আলহামদুলিল্লাহ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ তাহিরপুর উপজেলা শাখা কর্তৃক এবং এলাকার স্থানীয় ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, গণ্যমান্য ব্যক্তিবর্গ কর্তৃক আজকের আয়োজিত এই মানববন্ধনের আজকের উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে এলাকার মধ্যে, বিয়ের মধ্যে, আকিকার মধ্যে, ছড়ির মধ্যে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে, এমনকি ছোট ছোট পোলাপান, 15-20 বছরের পোলাপান একসাথে হইয়া তারা গান বাজনা, একসাথে গান বাজনা করে, রাত্রেবেলা তারা পার্টি করে, কইরা তারা কি করে, ওই তার মধ্যে গাঞ্জা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, এমনকি আপনার আমার মা বোন এই সমস্ত কাজের কারণে তাদের চরিত্র নষ্ট হচ্ছে। কথা ঠিক কিনা?
ঠিক।
এই সমস্ত কার্যকলাপ আমাদের সমাজের মধ্যে হচ্ছে, আমার মা, আমার বোন, আমার ভাই নষ্ট হচ্ছে। এই যে সমাজ অশ্লীলতার দিকে যাচ্ছে, এগুলা থেকে তাদেরকে ফিরানো কাদের দায়িত্ব?
আমাদের।
কাজেই আমাদের এই উদ্যোগ ইনশাল্লাহ শুধু আমাদের উদ্যোগ না, এটা পুরো এলাকাবাসীর উদ্যোগ।